Hello guys, welcome to my channel. আজকে জন্মাষ্টমী আছে, তো আমি রান্না করেছিলাম ভোগের প্রসাদ গোবিন্দ ঠাকুরকে দেব বলে। তো আমার ছোট্ট একটা আসন, তো আমি ভাবলাম চলো, তো এক লিটার দুধ নিয়ে এসেছি। তো এক লিটার দুধ নিয়ে এক লিটার দুধটা ঢেলে নিচ্ছি আমি। তো এখন দুধটা এখন আমি স্নান টান করে দোকানে গেছিলাম, গিয়ে সমস্ত জিনিসগুলো নিয়ে আসলাম। তারপরে গিয়ে এখন এই যে রান্না করব ভোগের প্রসাদ। তো বাদাম আর কিশমিশটা জলে ভিজিয়ে রাখছি, আবার চালটাও ভিজিয়ে রাখছি। চালটা ভিজিয়ে রাখলে কি হয়, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি দুধটা গরমে বসিয়েছি, যতক্ষণে গরম হবে ততক্ষণে চালটা ভিজে যাবে। দেখো চালটা ভিজে গেছে, অনেকটা ফুলে গেছে। এবার আমি দুধের দুধটা খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। দুধটা না ভালো করে গরম করে নিলে কি হয় যে চাল টাল বা চিনি টিনি কিছু দিলে না দুধটা ফাটে না। তো আমি ভালো করে গরম নিয়ে করে দিয়েছিলাম। দেখো আমার ভোগের প্রসাদটা রান্না হয়ে গেছে। আমি এটা নুন চিনি কিছুই দিইনি, একটু বাদাম আর কিশমিশ দিয়েছি। দিয়ে এটা এটা আইলা আছে জানো তো, এটা কোনো মানে ইয়ে না, মানে আইলে টাইপের একটু ভোগের প্রসাদ তো আইলেই আছে। তো আমি এই যে এখন প্লেটে ভগবানের জন্য বের করে নিচ্ছি। হ্যাঁ, এবং কৃষ্ণ ঠাকুর আমার খুবই পছন্দের একটা, মানে বলতে পারো মানে সবথেকে মানে আমি ভক্তি করে যাকে আর কি প্রাণ ভরে ভালোবাসি। শিব ঠাকুর আর নারায়ণ ঠাকুর দুজনকে আমি খুব ভালোবাসি। তো আমার ঘরে ওর জন্য শিব ঠাকুর, নারায়ণ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর আছে, বিশ্বকর্মা ঠাকুরও রয়েছে। এবার আমি চলে এসেছি প্লেটে বের করে। এবার আসনটা সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি। এটা আমার গাছের ফুল, ছোট্ট ছোট্ট ফুলগুলো হয়েছে। বাইরে তো মানে যেতে পারি না অতটা দূরে, মার্কেটে একাই থাকি, ছোট বাচ্চা আছে, ওই কারণে গাছের ফুল দিয়ে পুজো দিচ্ছি। ভগবান তো সবই বোঝে না, যেটুকু জানে যেটুকু হচ্ছে সেটুকুতেই ভগবানও, দেখো ছোট্ট করে পুজো দিচ্ছি, নিশ্চয়ই ভগবান প্রসাদটা দেখতেই পাবে। হ্যাঁ, তো এই আমি সমস্ত কিছু দিয়ে এই যে তুলসী পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি প্রদীপ আর কৃষ্ণ ঠাকুরকে একটু চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি, আজকে ওনার দিন, ঠিক আছে। তো এখন ধূপকাঠি আর প্রদীপটা জ্বালিয়ে দেখিয়ে দিলাম। প্রথমে শিব ঠাকুরকে দেখাচ্ছি, হ্যাঁ শিব ঠাকুরকে দেখিয়ে আবার একটু নিচে রেখে নেব, রেখে এবার কৃষ্ণ ঠাকুরকে দেখাবো। হুম, এবার কৃষ্ণ ঠাকুরকে কারা কারা এভাবে দাও আমাকে একটু কমেন্ট করে জানিও, কারণ আমি এভাবেই দিই। হ্যাঁ, তো এই যে দেয়া হয়ে গেল, চলো পর ভিডিওতে দেখা হবে।